আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে ইফতারি করতে কোথায় আসছি দেখেন। মানে ইফতারিটা কোনো ডাজেন্ট ম্যাটার, মানে শখ শখ পূরণ করতে আসলাম কক্সবাজারে। অনেক দিন ধরে, অনেক মানে চার পাঁচ বছর ধরে বলতেছি যে রোজার ভিতরে একদিন কক্সবাজার গিয়ে থাকবো, তো আলহামদুলিল্লাহ চলে আসলাম। এই যে দেখতে পারতেছেন সুন্দর একটা পরিবেশে, নিরিবিল পরিবেশে আমরা খাবো ইনশাআল্লাহ। সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। একদম ওই যে সূর্য মামা গেল গা, এই যে লালচে হয়ে রয়েছে সূর্য মামা, একদম তরমুজের মতো লালচে হয়ে রয়েছে সূর্য মামা। আর এই যে আমরা আমাদের শখ পূরণ করার জন্য কক্সবাজারের এই বিচে আসছি, পাটুয়ার টেক বিচে। এই হচ্ছে অবস্থা, এই যে কাটাকাটি চলতেছে।
তো বন্ধুরা সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আজকে আমরা অনেক কিছু নিছি, তরমুজ নিছি, আলু চপ, বেগুনি, পেঁপে, তারপরে হচ্ছে আরেকটা কি যেন নিলাম, আনারস, খালি কলাটা বাদ দিলাম, কলা খেজুর নিছি, মুড়ি কিনছি, বুরিন্দা কিনছি, আর মশলা তো আছি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।